ছুটির দিনে আমার হঠাৎ করে চটপটি খেতে ইচ্ছে করলো, যার কারণে বাসায় আমি শর্টকাটভাবে বানিয়ে নিলাম। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। প্রথমে আমি ডাবলি বুটগুলোকে পানিতে ভিজিয়ে রাতে মানে রেখে দেব। তো পরের দিনে আমি এটাকে এখন সিদ্ধ করে নিচ্ছি। তো এই তো আমি এখন এটাকে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি রাইস কুকারে। আর এখন দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি খাবারের সোডা। তো এখন এটা আমি রাইস কুকারে দিয়ে দিচ্ছি। আর এই তো খুব সুন্দর মতন বলক চলে এসেছে। আর আমি কেটে রাখা ছোট ছোট করে আলু পরিমাণ মতন সেটার ভিতরে দিয়ে দিলাম। তো এই দুইটাকে এখন আমি সময় নিয়ে সিদ্ধ করতে মানে অপেক্ষা করব। আর আর ওই দিক দিয়ে আমি তেঁতুলটাকে ভালো মতন পানিতে ভিজিয়ে রাখলাম টক বানানোর জন্য। আর এই দিক দিয়ে মাশাআল্লাহ আমার চটপটিটা খুব সুন্দর মতন সিদ্ধ হয়ে গেছে। আর এখন আমি রেডিমেড মশলা ব্যবহার করব রাঁধুনি। এখন এই মশলাটার প্যাকেট আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম আর দেওয়া হয়ে গেছে। এটা আমি এখন এক সাইডে রেখে এখন আমি মানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ মানে এগুলা কেটে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি ঝাল ঝালের জন্য মানে বোম্বাই মরিচ, আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, ধনিয়া পাতা। আর এখন টক বানানোর জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, শুকনা মরিচ। আর এখন দিয়ে দেবো এখানে বিট লবণ, আর দিয়ে দেবো চাট মশলা। তো টকে এগুলা দিলে খেতে খুব ভালো লাগে, যার কারণে আমি এখন টকটাকে খুব সুন্দর মতন বানিয়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম বোম্বাই মরিচ, লেবু, ধনিয়া পাতা। তো এখন আমি এটাকে ভালো মতন হাতে সুন্দর মতন মেখে নেব। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। আর এখন একটু লাড়া দিয়ে দেখছি যে ঠিক সব কিছু ঠিকঠাক আসেনি। তো মাশাআল্লাহ টকটা আমার খুব সুন্দর মতন পারফেক্ট হয়ে গিয়েছে। এখন আমি ডিমটাকে খুব সুন্দর মতন একটু ছোট ছোট করে কেটে নেব। আর এখন আমি চটপটির ভিতর সব কিছু দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি ডিম। তো এখন এটাকে এখন ভালো মতন একটু টক দিয়ে আমি এখন লাড়াচাড়া দিয়ে দেবো। আর এই তো মাশাআল্লাহ আমার চটপটিটা খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। তো এইখন দিয়ে দিচ্ছি টক, ডিম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর সামান্য একটু লেবুর রস। আর এখন দিয়ে দিচ্ছি ফুচকা। তো এই তো আমার চটপটিটা খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গেছে। তো আপনাদের কাছে এই গরমের ভিতরে ঝাল ঝাল টক টক এই চটপটির রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।